এই যে চলে এসছে এক সুন্দরী, আর এখন আরেকজনের জন্য ওয়েট। বাবা কই? এই যে আসছে এইবার বাবা। Welcome welcome welcome, চলে এসো। তার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা খুব ভালো একটা মুহূর্তের সঙ্গী হতে চলেছো অ্যান্ড তোমরা একটা খুব খুব স্পেশাল দিন, মানে আমাদের খুব একটা স্পেশাল দিন তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা অবশ্যই সঙ্গে থাকো, তোমরা খুব খুব ভালো মুহূর্তের সাক্ষী হতে চলেছো, যেটা আমি তোমাদেরকে বারবার বলছি। হ্যাঁ,
হ্যাপি অ্যানিভার্সারি বলো।
কাটো। আজকের ভিডিওটা শুরু করছি সন্ধ্যা থেকে। আর সন্ধ্যাবেলায় দেখো আমি এখানে একটা প্যাকেট নিয়ে বসে পড়েছি কলপাড়ে। প্যাকেটে কিছুই নেই সেরকম, প্যাকেটে রয়েছে কিছুটা চিকেন। তো এটা হচ্ছে এমনি মুরগির মাংস নয়, এটা হচ্ছে দেশি মুরগির মাংস। তো আজকে রাতে দেশি মুরগির ঝোল হবে, সেই জন্য আমি এখানে মাংস ধুয়ে নিচ্ছি। আর এখন রাত্রেবেলা কেন দেশি মুরগি রান্না হবে কি বৃত্তান্ত, তো সেটা সবই বলবো, ভিডিওটার অবশ্যই সঙ্গে থেকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করছি, অবশ্যই ভিডিওটার সঙ্গে থেকো সকলে। আজকে সারাদিনের কোনো প্ল্যান না থাকলেও আজকে সন্ধ্যার থেকে পুরো প্ল্যানটাই আমার আর আমার হাজব্যান্ড দুজনের মিলে ছিল। তো সেজন্যই আর কি ও ক্যামেরাটা ধরে দিচ্ছে আর আমি মাংসটা ধুয়ে নিচ্ছি। তো পরিষ্কার করে মাংসটা ধুয়ে নিয়ে আমি ঘরে চলে এসেছি। ঘরে এসে মাংসটাকে আমি করব ম্যারিনেট। তো সেই জন্য এখানে আমি দিয়ে দিয়েছি একটুখানি লবণ, আর একটু না বেশ কিছুটা লবণ, আর দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। আর হলুদ আর লবণটা দেওয়ার পরে মাংস থেকে খানিকটা জল বেরিয়ে যাওয়ার জন্য আমি ওয়েট করছিলাম, তারপরে অন্যান্য ইনগ্রেডিয়েন্টস দেবো। তো দেখো মাংসতে আমি খুব ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিয়ে যে জলটা বেরিয়েছিল সেই জলটা আমি মানে ভালো করেই আর কি ঝরিয়ে নিলাম। জল মাংসের মধ্যে বেশি থাকলে মাংসটা কষাতে অসুবিধা হবে। আর তারপরে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে একটু পাতি লেবু, কারণ কি দেশি মুরগির মাংস খেতে খুবই ভালো, সত্যি খুবই ভালো খেতে, বাট এর একটা গন্ধ আছে। তো সেই গন্ধটা দূর করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি খানিকটা হচ্ছে লেবু, যাতে করে এর গন্ধটা থাকবে না। যাই হোক, এই লেবু লবণ আর এই হলুদ দিয়েই ম্যারিনেট করা থাকুক। আর এইদিকে দেখো মা আজকে মশলাগুলো কেটে দিচ্ছে, মানে কি কি মশলা আর কি লাগবে, পেঁয়াজ আদা রসুন এসব সব কেটে দিচ্ছে, টমেটো।
রসুন নিয়ে আসবা, তবে মাংস রান্না করে শান্তি আছে। এই রসুন, এইটুকুটুকু রসুন, রসুনের কোয়া হাতেই ধরা যায় না, তো মাংস টাংস কতটা করে রসুন লাগে।
তো কাটাকুটি শেষ, মশলাও করা হয়ে গেছে। এবার পুরো মশলাটাই আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি দেখো। আর আমাদের মিক্সচারের ছোটো বাটিটা নষ্ট হয়ে গেছে বলে বড়টার মধ্যে যেহেতু করতে হয়, তো একটু জল দিয়ে পেস্ট না করলে পেস্ট হয় না, সেই কারণে একটু জল জল লাগছে মশলাটা। যাই হোক, এখানে আমি আদা জিরে আর একটু টমেটো আর অল্প একটু পেঁয়াজ একসাথে পেস্ট করেছিলাম, আর সেইটা আর কি দিয়ে দিয়েছি। আর এদিকে এবার রসুনটা বেটে নেব, বাকি থাকছে পেঁয়াজ আর টমেটো, এগুলো আমি দেবো তেলের উপরে। আর ভাজবো হচ্ছে আলুটা, বেশ কয়েকটা আলু কেটে রেখে দিয়েছে। যাই হোক, এইদিকের কাজ মোটামুটি হয়ে গেল। এইবার যাই একটু ঘরের দিকে।
মাংসটা ম্যারিনেট করে রেখে আসলাম, এখন হচ্ছে একটু চাটা খাওয়া হবে। চা যদিও আমি ভাবছিলাম খাবো না, তো ও চা করতে গিয়ে একটু বেশি করে ফেলেছে, তো সেই চাটাই খাবো এখন। তো অ্যাকচুয়ালি আমি তো ভিডিওটা শুরু করেছি আজকে অন্যভাবে, আর কিছু বলাও হয়নি যে কি কি বৃত্তান্ত কি না, সেটা পরেই বলছি। বাড়িতে আজকে একটা ছোট্ট অনুষ্ঠান, অনুষ্ঠান না, আমরা ছোট্ট করে একটা সেলিব্রেশন করছি। তো কি সেলিব্রেট করছি সেটা তোমাদেরকে একটু পরে বলবো, আগে রান্নাটা কমপ্লিট করি তারপরে তোমাদেরকে জানাবো। তো তার আগে এখন খাওয়া দাওয়া হবে। এই যে উনি এখন নিয়ে বসেছে এই রুটিটা,
লাচ্ছা রুটি, পাউরুটি লাচ্ছা রোল রুটি, মডার্ন কোম্পানি,
আর অনেকটা হচ্ছে কেকের মতো, এটা খেতেও কেকের মতো, দেখতেও তাই। তো এখন এখানে এই যে চা নিয়ে বসেছে, আর এই যে পুরো ভিতরটা এরকম।
এরকম টাইপের কিসমিস কিসমিস দেওয়া আছে। এই যে
খাও।
এই কড়াইটা আমাদের ছাড়ছে না হাত কিছু, রান্নাতে ব্যস্ত,
পুরোনো জিনিস যত পুরোনো হয় তার উপর মায়া তত বেড়ে যায়, এটা হচ্ছে সেরকম। প্রায় 40 বছরের পুরোনো, 40 না হলেও 35 হবে।
রান্না চলছে জোর কদমে।
যাদের নিয়ে সব
ঘড়িতে বাজে 7:30।
খুবই ব্যস্ত হয়ে পড়েছিলাম রান্না করতে করতে, সেজন্য রান্নার আর কোনো ভিডিও নিইনি। এখানে হচ্ছে দেশি মুরগির লাল ঝোল, আর দেশি মুরগিটা একটু শক্ত হয় মাংসটা, সেই জন্য আর কি একটু প্রেশার কুকারে দেবো বলে দেখো জল টল দিয়ে একদম বসিয়ে দিয়েছি। চলো এবার যাওয়া যাক উপরের দিক।
তো আমি রান্না করছিলাম আর উপরে এসে দেখছি ঘরটা একটু সাজানো গোছানো হয়েছে, খুব বেশি না, অল্প সামান্য। নিচ থেকে টেবিলটা আনা হয়েছে, এখানে একটা দেখছি প্লেট রয়েছে আর একটা গ্লাস রয়েছে। আর এইটা ঘরের মধ্যে ঢুকে একটা আলাদা রকম গন্ধ এটাতে। Hey guys, good evening and welcome back to my channel. কেমন আছো সকলে? I hope সকলে ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। Day with Mou ভ্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে আরও একবার welcome. তো অ্যাকচুয়ালি ভিডিওটা আমি স্টার্ট করেছিলাম কিন্তু বেশ কিছুক্ষণ আগে, আর এখন ইন্ট্রোটা দিচ্ছি আমি এখন, কারণ আমি ওয়েট করছিলাম এই টাইমটার জন্য, কারণ কি আমি একটু রেডি হবো তারপরে তোমাদেরকে একটা ইন্ট্রো দেবো, সেই কারণে ওয়েট করছিলাম। তো সেই জন্য ভিডিওটা আজকে অন্যরকম ভাবে আমি স্টার্ট করেছি। তোমরা ভিডিওটা যারা দেখেছো তারা বুঝতেই পারছো। এখন বাজে 8:40 আর আমি আজকের ভিডিওটা স্টার্ট করেছিলাম সন্ধ্যাবেলা থেকে। তো চলো তোমরা ভিডিওটার সঙ্গে থাকো। আজকে কেন ভিডিওটা এইভাবে শুরু করলাম বা আজকের ভিডিওর মূল টপিক কি সবকিছুই বলবো। তার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা খুব ভালো একটা মুহূর্তের সঙ্গী হতে চলেছো। অ্যান্ড তোমরা একটা খুব খুব স্পেশাল দিন, মানে আমাদের খুব একটা স্পেশাল দিন তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা অবশ্যই সঙ্গে থাকো, তোমরা খুব খুব ভালো মুহূর্তের সাক্ষী হতে চলেছো, যেটা আমি তোমাদেরকে বারবার বলছি। হ্যাঁ, খুব স্পেশাল একটা দিন, আমরা খুব অধীর আগ্রহে ওয়েট করছিলাম এই দিনটার জন্য। তো আজকে কি সেটা তোমাদেরকে বলবো একটু পরে, কারণ সকলে আসুক তারপরে বলবো আজকে কি বিশেষ দিন আছে আর আমরা কেন আজকের দিনটার জন্য সবাই ওয়েট করছিলাম। তো আমি দেখো রেডি হয়ে গেছি, রান্নাবান্না হয়ে গেছে, তোমরা দেখতেই পেয়েছো আজকে রান্না কি করেছি। তো যাই হোক, সকলে আসুক নিচের থেকে, তারপরে আমরা অনুষ্ঠানটা শুরু করবো, তোমাদেরকে তখনই জানাবো যে আজকে কি স্পেশাল দিন আছে।
রেডি হচ্ছে সব কিছু। কোন জায়গায় টেবিলটা দিবা?
এখানে আপাতত থাক, চোখ
হুম, ভালো লাগবে না এটা দিয়ে?
এখানে থাক, এই সোজা
দেখি লাইট জ্বাললে কেমন লাগে।
লাইটগুলো জ্বালাও,
ভালো লাগছে।
এই পাশটা থেকে দেখো তো ভালো আসবে, ঠিক আছে?
এখানে দিলে ব্যাকগ্রাউন্ডটা সুন্দর,
ওখানে দিলে অন্ধকার আসবে না,
কিচ্ছু আসবে না। হ্যাঁ, ওইদিক দাঁড়িয়ে করবে। হ্যাঁ,
পরিষ্কার আসবে।
দারুণ আসছে, সব কিছু সুন্দর।
অ্যাকচুয়ালি এত কিছু আয়োজন হচ্ছে, সমস্ত কিছু মা আর বাবার জন্য, মানে এই বাড়ির মা আর বাবার জন্য। তাদের অ্যাকচুয়ালি মা আর বাবার হচ্ছে আজকে 40তম বিবাহ বার্ষিকী। 40, দেখতে দেখতে 40 বছর বাবা বলছে কাটিয়ে ফেলেছি। তো যাই হোক, 40তম বিবাহ বার্ষিকী এটা, সেই জন্য আমরা ছোট্ট করে আমরা বাড়ির চারজন মিলেই এটাকে একটা মানে নিজেদের মতো করে একটা সেলিব্রেট করছি, এইটুকুই ব্যাপার। তো সেই জন্য এখানে দেখো কিছুই না, শুধুমাত্র এখানে মানে একটা কেক আনা হচ্ছে, কেকটা কাটা হবে। মা আর বাবা এখনো পর্যন্ত আসেনি। এই যে এখানে রয়েছে একটা মিয়ামারের কেক, কোনো বড় কেক না, যেহেতু আমাদের বাড়িতে মিষ্টি কেউ খায় না, আমরা দুজনই একটু খাই, আমিও খাই না, ও একটু খায়। তো বেশি বড় কেক এনে কি করবো, মা বাবা তো ছোঁই না। যাই হোক, তো এই ছোট্ট আয়োজনটা করেছি। মা আর বাবা আজকে দুপুর পর্যন্ত কিছু জানতো না। আমি আজকে দুপুরবেলা বাবাকে জিজ্ঞেস করছি যে তুমি কি জানো আজকে তোমাদের বিবাহবার্ষিকী? তাই বাবা মানে বাবাই ভুলে গেছে, তাই শুনে অবাক হয়ে গেল। বাবা আমাকে একটা কথাই বলছে, বলছে এই গরমে আমি বিয়ে করেছিলাম আজকে বলছে। তো যাই হোক, তোমরা অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকো। রান্না বান্না সব করে ফেলেছি, আর আমি দেখো শুধুমাত্র একটা সুতির শাড়ি পরে, এই গরমে কিচ্ছু ভালো লাগছে না, এই পরেই রয়েছে। আর তারপরে মা বাবা আসলেই আমরা কেকটা কাটবো। আর রান্না টান্না মোটামুটি হয়ে গেছে। আজকে হচ্ছে দেশি মুরগির লাল ঝোল, তোমরা তো দেখেইছো, আমি বলেওছি দেশি মুরগি আজকে রান্না হবে। মানে বাবা এই জিনিসটা ভালোবাসে, তাই আমাদের জন্য আমরা অ্যাজ ইউজুয়াল আমরা যে জিনিসটা খাই সেটাই আমাদের জন্য আনানো হয়েছে। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো, সমস্ত কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো ছোট্ট ফ্যামিলির কয়েকজন মেম্বারের জন্য এইটুকু কেকই যথেষ্ট। তো কেকটা খোলো এবার। কেকটা ছিল একরকম ডিজাইন, এখন হয়ে গেছে আর এক রকম ডিজাইন। তো সাইডগুলোকে কেটে মানে খুলে ইস কেকটা ভেঙে যাবে গো, এ আস্তে আস্তে সরে যাচ্ছে, ছাতার কি হয়ে যায় সব, পুরো ভেঙে চলে যাচ্ছে কেকটা।
এর জন্য কেক আনতে ইচ্ছা করে না।
হ্যাঁ বিচ্ছিরি ব্যাপার, দুবার দুবার আনা হচ্ছে সব এরকমই হয়ে গেল, জয়েন্ট হয়ে গেছে, ওটা সরে যাবে। এক সব শুদ্ধ ধরে প্লেটে রাখো, দেখো আবার উল্টে যায় না, সব শুদ্ধ ধরে রাখো। এইটুকু কেকই যথেষ্ট। এই যেখানে একটা রয়েছে, গেল, থাক না ওটা, থাক না, থাক না ওটা। এইটা চামচটা সরিয়ে নাও, ওটা তলায় ঢুকে দাও। গেল সব গেল, সমান করে রাখো না, দিয়ে এক জায়গায় বসিয়ে দাও। হ্যাঁ, তো এই ছিল ছোট্ট কেক একটা, তো এইটাই কাটা হবে। তো এখনো মা বাবা আসেনি, জানি না কত রেডি হচ্ছে, আসুক দেখা যাবে। দেখতে সুন্দর লাগছে, জয়েন্ট হয়ে গিয়ে একটু অন্যরকম স্টাইল হয়ে গেছে।
স্টাইল কেক ভালো লাগছে দেখতে।
এই যে চলে এসছে এক সুন্দরী, আর এখন আরেকজনের জন্য ওয়েট। বাবা কই? ওই ঘরে কি করছে?
ঘরে গরম না ঠান্ডা?
ডাক দাও, ডাক দাও। ওর নাকি ঘরের মধ্যে গরম, মানে ঠান্ডা হচ্ছে না বলছে, এত ঠান্ডা ঘরে।
মডেল হয়ে গেছে বেঁকে বেঁকে,
কেকটা অন্যরকম স্টাইল হয়ে গেছে দেখো। যে রেডি হয়ে এখন আসলো মা, তাকাও একটু।
হাঁটতেই পারছে না। ইরম ইরম ইরম
পারবে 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 হাঁটতে। এই যে আসছে এইবার বাবা। Welcome welcome welcome, চলে এসো। আরে হাসি বড়।
না।
এই ওই ইয়েটা আনলে না, স্ট্যান্ডটা, ফোনটা রেখে কাটবো কি করে নাহলে।
মা বাবাও খুবই খুশি ছিল, যেহেতু হচ্ছে তাদের আজকে 40তম বিবাহবার্ষিকী। তো বাবা কিচ্ছু জানতো না, মা যদিও মনে ছিল আজকে বিবাহবার্ষিকী, আর কিন্তু আমরা যে এইটুকু মানে নিজেদের মতো করে আমরা এই দিনটা কাটাবো সেটা মা বাবা কেউই জানতো না। সন্ধ্যার পরে জানতে পেরে তো সবাই অবাক হয়ে গেছে। চলো এবার কেকটা কাটা যাক।
দুজনেই
ছিল প্রচণ্ড লাজুক, তো দুজনে কীরকম লজ্জা পাচ্ছে দেখো। ওর মামা মানে আমার হাজব্যান্ড বললো কি যে তোমাদের দুজনের একটু ছবি তুলি, আর মা বাবা সেই ছবিটা তুলতে গিয়ে কতটা লজ্জা পাচ্ছে দেখো দুজনে মিলে, মানে পুরোটা অন্যরকম ব্যাপার। বাবা বলছে বুড়ো বয়সে এসে এইসব আর ভালো লাগে বল, অ্যাকচুয়ালি শরীর ভালো থাকে না না বাবা, সেই জন্য ওনার আর কোনো কিছুই ভালো লাগে না। তবু আমরা যখন চেয়েছি আমাদের ইচ্ছাটাকেও মর্যাদা দিয়ে উপরে এসেছে, না হলে তো একেবারেই মানে উপরে আসেই না। যাই হোক, চলো এবার কেকটা কাটা যাক।
কেক কাটা সব হয়ে গেল। মা এখানে রয়েছে আর এদিকে রয়েছে বাবা। তো বলো, ছেলে আর বৌমার এই ছোট্ট সারপ্রাইজটা কেমন লাগলো তোমাদের? বলো, ভালো লাগলো?
খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো। বাবা বলো জোরে।
দেখতে দেখতে এক বছর হয়ে গেল।
সকালেও ভাবিনি যে এত ভালো লাগবে।
হ্যাঁ?
হ্যাঁ, বাবা তো জানতোই না, আমি দুপুরবেলা আজকে বললাম তাই জানতে পারলো। ঠিক আছে, চলো এবার খাওয়া দাওয়ার গুলো 9:15 বাজে, যাও খাওয়া দাওয়ার গুলো এবার নিয়ে আসতে হবে তো, এখানে খাওয়া তো। তো এটা হচ্ছে আমাদের আজকের ডিনার। তো আমাদের আজকের ডিনার বলতে হয়েছে আজকে বিরিয়ানি, হয়েছে না সরি, কিনে আনা হয়েছে। এখানে রয়েছে চিকেন বিরিয়ানি, আর এখানে দেখো এটা হচ্ছে দেশি মুরগির লাল ঝোল। তো আমি অনেকটা মাংস নিচে রেখে এসেছি, তো এখানে অল্প পরিমাণটাই নিয়ে এসেছি আমরা, যেটা এখন রাতে খাবো, তবুও এটা শেষ করতে পারবো না। আর এখানে বাবার জন্য রয়েছে সাদা ভাত আর এই যে মাংসের ঝোল।
বাবা খাবে।
তো এটা দিয়ে বাবা খাবে, বাবা যেহেতু এসব খাবার খায় না সেই কারণে এরকম। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। বাবার এবার গেল একটু হাত মুখ টুক ধুতে, চলো ভিডিওটার সঙ্গে থাকো, খাওয়া দাওয়া সেরে নিই, তাই তো? খাওয়া দাওয়াটা সেরে নিই আমরা, কারণ অনেকটা রাত
খাবার এখন উপর থেকে স্বর্গে চলে এসেছে, উপরে নিচের থেকে।
উপরে চলে এসেছে। আজকে আমরা উপরে বসেই সবাই খাবো। আর হচ্ছে কি বাড়িতে রান্না করা এই মাংসটা খেতে কেমন হয়েছে আমরা আগে খাবো, তারপরে শুনবো যে খেতে কেমন হয়েছে। কালারটা অসাধারণ এসেছে, ফোনে ফোনে অতটা বোঝাই যাচ্ছে না। তো 9:30 বাজে এখন, আবার ভোরবেলা উঠতে হবে 4:30, মনে আছে? তাড়াতাড়ি করো। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
আমার প্লেট খালি, এই যে সব খালি প্লেট, এক গামলা মাংস খেয়ে ফেলেছে।
এক গামলা মাংস রেখে আসলাম,
এই একা খেয়েছে, একা এক গামলা মাংস একা খেয়েছে,
আমার 2 পিস 3 পিস খেয়েছি,
একা খেয়েছে একা। আজকে আমরা ঠান্ডা ঘরে বসে খেলাম, মনে হলো রেস্টুরেন্টে খাচ্ছি, মেকআপ করে লিপস্টিক পরে খাচ্ছে।
সরম লেগে গেলাম। আর মেকআপ করে খাচ্ছি, মেকআপ না মানে লিপস্টিক করে খাচ্ছি। ভিডিও। তো বন্ধুরা তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো তোমরা অবশ্যই জানিও যে মা বাবার এই বিবাহবার্ষিকীর ব্লগটা তোমাদের ঠিক কতটা ভালো লেগেছে। আর আমরা প্রচণ্ড এক্সাইটেড ছিলাম আজকের ভিডিওটার জন্য। তো আলটিমেটলি আমরা খুব ভালোভাবেই সেলিব্রেট করতে পেরেছি, মানে আমরা আমাদের নিজেদের মতো করে সেলিব্রেট করতে পেরেছি। তো খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, সবাই নিচে চলে গেছে। তো কালকে আবার উঠতে হবে 4:30-এ, সেই কারণে আমাদের সকাল সকাল শুয়ে পড়তে হবে। যাই হোক, চলো ভিডিওটা শেষ করছি। এখন বাজে প্রায় 10:10। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। অবশ্যই জানিও ভিডিওটা কেমন লেগেছে। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও অ্যান্ড অল ক্লিক করে দাও, যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সকলের আগে পৌঁছায়। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।